সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল একটা মাছের ভিডিও দেখিয়ে, মানে মাছের বাজারে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শুরু করলাম। তো তোমরা তো সবাই জানো কালকে আমরা পিয়াদের বাড়িতে এসেছি। হ্যাঁ, পিয়াদের বাড়িতে এসেছি দুর্গাপুর, পাপ্পু প্রিয়া, পিয়া blog. তোমরা যারা যারা দেখো তারা তারা জানবে, ভীষণই ভালো দুটো ছোট্ট ছোট্ট ভাই বোন। উজ্জ্বলের বন্ধু হচ্ছে পাপ্পু, সেই সূত্রে পাপ্পু আমারও ভাই। তো অনেকবার করে ওরা বলেছে যে দিদি যেও যেও, দাদা যেও যেও, তো আসা হয়নি, মানে সময় না হলে তো হয় না আসা। তো যাই হোক, সময়টা হয়েছে, ভগবানের ইচ্ছা হয়েছে, তাই আমরা এসেছি প্রিয়াদের বাড়িতে দুর্গাপুরে। তো এখানে এসে তো খুব আনন্দ করছি। কালকে রাত্রে এসেছি আমরা, মানে শনিবার দিন রাত্রে এসেছি, সেই ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো। তো আজকে আমরা সকালে ঘুম থেকে উঠে সকালে টিফিন টিফিন করে নিয়েছি। তো বাজারে গেছিলো উজ্জ্বল, পাপ্পু আর তোমাদের দাদা। তো ওরা গিয়ে বাজারে গেছিলো, বাজার থেকে মাছ মাংস এই সমস্ত সবাই মিলে বাজার করে নিয়ে এসছে। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পেজ থেকে দেখলে পেজটা আমার ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ আমার ভিডিওতে, এই জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ। আর আমারও অনেক ভালোবাসা তোমাদের জন্য। তো ওই যে মাছ কাটছে, ওরা এনেছিল রুই মাছ আর মাটন। তো মাটনটা ভীষণই ভালো ছিল, সত্যি জীবনে প্রথমবার মনে হয় এত ভালো মাটন খেলাম। আর পিয়ার বাবা রান্না করেছিল মাটনটা কাঠের জালে, এত সুন্দর হয়েছিল রান্নাটা যে তোমাদের কি বলবো, মানে মানে সত্যি আমি মনে হচ্ছে যেন এরকম রান্না কোনোদিন খাইনি। বা অনেক বছর আগে আমার দিদা খুব ভালো মাটন রান্না করতো। আমার মামা বাড়ি মেদিনীপুরে, সে দিদা দিদা এখন আর বেঁচে নেই। দিদা ওই যে বিরিয়ানির হাঁড়িগুলো আছে না, ছড়ানো হাঁড়িগুলো, সেই হাঁড়িতে করে মাটন রান্না করতো। সেই একটা অস্বাভাবিক স্বাদ দিদার হাতের রান্নায়। আর সেই রান্নাটার স্বাদটা পেলাম আমি আজকে প্রথমবার এই পিয়ার বাবা রান্না করলো। তো এখানকার পরিবেশও খুব সুন্দর, চারপাশটাও খুব সুন্দর, আর ওয়েদার খুবই ভালো, না গরম না ঠান্ডা, খুব ভালো লাগছে। তো আজকে বিকেলে যখন ভিডিওটা যাবে তখনই হয়তো তখনই হয়তো আমরা থাকবো ওখানে। আমরা আজকে মিট আপ রেখেছি দুর্গাপুর সিটি মল আছে একটা, সেখানে। তো আমার এক বন্ধু আমাকে কমেন্ট করছিল, আমি তাকেও রিপ্লাই করেছি, সেও হয়তো আসবে দেখা করতে। এটা না আমার কাছে সত্যি একটা পরম পাওয়া। সবাই এতদিন বলতো, আমি এর মর্মটা বুঝতে পারিনি, এখন বুঝলাম যে সত্যি এই জিনিসটা যে কতটা মানে মানে মনের কাছের একটা বিষয়, সেটা মানে বলে বোঝানো মুশকিল যে সে আমাকে কতটা ভালোবাসে। সে আমাকে কমেন্ট করছে আর দেখা করতে আসার জন্য মানে বলছে কখন আসবে, আমি দিদি যাব দেখা করতে। মানে জিনিসটা সত্যি খুব খুব আনন্দের বিষয়। বাজার করে পাপ্পু, আর এদিকে দেখো মা মাসি, এটা হচ্ছে পিয়ার মাসি, আর ওটা হচ্ছে কাকিমা, একটু তাকাও, পিয়ার শাশুড়ি মা, আর এটা হচ্ছে পিয়ার মা।
কই পেঁয়াজটা কই, পেঁয়াজটা কই?
সবাই মিলে রান্না বান্না, পিয়ার মা মাসি, আর ওটা শাশুড়ি মা।
আমি হচ্ছি পিয়ার মা, আমি হচ্ছি বড় মাসি, আর এক জায়গায় মটন রান্না হচ্ছে।
আমার লম্বুজি, এ আমার লম্বুজি।
এটা ধোয়া এগুলো এসব ধোয়া, মানে টমেটো বলছি চলো মটন রান্না হচ্ছে ওখানে দেখাবা।
লম্বুজি এখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে এখানে কি রান্না হচ্ছে?
এইখানে হচ্ছে চিকেন হচ্ছে, পটল ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, ডাল হবে, মাছ হবে।
বাবা এত রান্না কে খাবে?
এত রান্না আমরাই খাবো, আরো লাগবে?
আমরাই খাবো না? আমরাই খাবো, সবাই মিলে খাবো।
বাটবো তো, এতটা বাটবো, বাটা এতটা আছে, বাটবো।
সেটাই। এখানে ভাত বসিয়ে দিয়েছে কিন্তু দেখো ভাত হচ্ছে, আর ওদিকে ওদিকে কি হচ্ছে আর একটা
টমেটো পেস্ট করবো না? এটা দে, এটা লাগবে।
বেগুন ভাজা। ও আচ্ছা, আর মাটন হচ্ছে।
চলো মটন ওইদিকে দেখাচ্ছি, চলো।
আর সকালবেলা কিন্তু আমরা লুচি তরকারি টিফিন খেয়েছি, সেটা কি আছে না শেষ হয়ে গেছে?
আছে আছে এখন আছে।
এখনো আছে। এই দেখো, এই দেখো কাবলি কাবলি ছোলার ঘুগনি আর এই যে লুচি এখনো রয়েছে।
আর মটনটা এদিকে হচ্ছে, আসো আসো দেখাচ্ছি, আসো
চলো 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 চলো,
এটাও পাবে, আবার বিলাসপুরের চামেলিটাও পাবে।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়া।
যাচ্ছি যাচ্ছি। বাবা সেই
এই যে মটন।
কাঠের আগুনে মটন রান্না। উজ্জ্বল, তোমার কি ফিলিংসটা বলো?
অসাধারণ, সত্যি কথা বলতে দুর্দান্ত।
মানে ফাটাফাটি ফিলিংস একটা। আমরা কিন্তু বাড়িতে কাঠের জালে মাটন খাই না, তাই না?
না, আমরা নর্মাল গ্যাসের উনুনে
একদম। ও আজকে মানে দেখেই দিনটা ভালো হয়ে গেল মনে হচ্ছে।
একদম, মানে কাঠের উনুন একটা একটা ট্রেডিশনাল ব্যাপার।
কাঠের জাল একদম একদম। না কাঠের জালে রান্নার স্বাদ বেশি জানো তো।
অবশ্যই অবশ্যই আমি জানি।
এখানে কাকু রান্না করছে, এটা হচ্ছে পিয়ার বাবা, পিয়ার বাবা রান্না করছে। ও রান্নাটা তো আজকে হেভি হবে আর জমিয়ে খাবো দুপুরবেলা, তাই না?
একদম কবজি ডুবিয়ে।
দেখো বাড়ির সামনেই কিন্তু গাড়ি যাচ্ছে, একদম মেন রোড থেকে মানে দু সেকেন্ড মানে দূরে বাড়ি, একদম বাড়ির পাশে।
বললাম না একটা নুড়ি আনতে এনেছিল।
ও হ্যাঁ, দাঁড়াও নিয়ে আসি।
বলছেন কাকাবাবু, তারপরে ওই যে সেই দেশি মুরগির ওই দোকানে তো গেলাম, অনেক খোঁজাখুঁজি, কোথাও নেই। সবার কাছে জিজ্ঞেস করছি এখানে কোথায় পাওয়া যায়, কেউ বলছে সেই যে দুটো যে রেল গেট পার করে যে দুটো মাটনের দোকান, আপনি পাপুকে ওখানে বলে দিয়েছিলেন, ওখানে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
চিনি।
তাও তো মনে হচ্ছে অনেক চর্বি হয়ে গেছে।
প্রচুর চর্বি।
আমরা নতুন কাঠ ছিল সেটা দেখে আনলাম,
খাসি কিনতে গেলে না দুটো জায়গা থেকে নিতে হয়।
গলা থেকে নিয়েছি কিন্তু।
হ্যাঁ, গলাটা নিতে হয় আর এক জাং নিতে হয়।
হ্যাঁ
আর পেটের দিকে বুকের দিকে গেলেই পুরো চর্বি চলে যায়।
গলা নিয়েছি আর বুকের দিকে কিছুটা দিয়েছে। গাছ আছে।
চর্বিটা ওইখান থেকেই এসে।
আর এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে একটা মন্দির, দেখাচ্ছি চলো। এই এটা হচ্ছে একটা ঠাকুর মন্দির, ছোট্ট মন্দির। এই হচ্ছে রাস্তা, এই যে মন্দিরটা হচ্ছে এইটা, ওদিকে হচ্ছে মন্দির আর এদিকটা হচ্ছে মেন রোড। আর এখানে হচ্ছে কাকু রান্না করছে। পাখি পাখি, কতগুলো পাখি আছে। এই যে কি করছিস বাবা?
এখানে আমি কি করছি,
এই দেখো কূপ থেকে জল তুলবে, ওই দেখো, দেখেছো সেই আগেকার দিনের কূপ। নামা নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা, তোল তোল তোল, জল তোল। এটা জল ভরে গেল, এবার টান দে, টানছিস তো, এবার টান দেখ।
দেখেছিস? দেখেছি, এই জল উঠে গেল। এই জলটা খুব ঠান্ডা, এবার ওখানটায় রাখ। হ্যাঁ, এই দেখো, আমার ছেলে কোনোদিন দেখেনি এগুলো। আচ্ছা কি ভালো লাগছে আমার ছেলে কুয়ো থেকে জল তুলেছে। ঠান্ডা না? এই এই জলে কিন্তু স্নান করলে খুব ঠান্ডা লেগে যায়।
কাকিমা ছোট্ট একটা জিনিস লাগবে, ঠান্ডা জল দিয়েছো?
আরে এত সাজিয়ে গুছিয়ে কি ব্যাপার,
পিয়াদের বাড়িতে এসেছি আমরা, দেখো খেতে দিয়েছে।
আরেকটা জিনিস লাগবে, একটু লেবু আছে?
কালকে রাত্রেবেলাও কত খাবার ছিল, আজকেও তাই।
লেবু
পটল ভাজা, বেগুন ভাজা,
গাছে লেবু মানে কেবল ধরেছে।
না ঠিক আছে, লাগবে না, লাগবে না।
ডাল, কাতলা, সর্ষে, তারপরে সাথে আছে সোস টাপার মাটন, সেটা এখনো আসেনি, আসছে।
আমার লেবু লাগবে।
তো আমরা সবাই মিলে খেতে বসেছি, জমিয়ে খাবো। ওদিকে সুমি, উজ্জ্বল, কৌশিক।
সব একসাথে বসে পড়েছো।
সুমি অতটা ভাত খাবি তো?
ওই বাবা, কখনোই নয়।
কখনোই নয়, সে তো জানি, অতটা ভাত খেতে পারবি না।
বাপি বসেছিস খেতে? বাবা খাও, পেট ভরে খাও।
আমি এতটা যেমন ইয়ে খাবো না তেমন আমি
বেগুন ভাজাও খাবি
না
বেগুন ভাজাও খাবো না।
না? না, এই পিয়া আমাকে একটা লঙ্কা দে না, কাঁচা লঙ্কা।
তুমি তোমার রিটার্ন করতে হবে, আমি তোমার থেকে নিয়ে নেবো ভাত একটু।
ভাত নেবে? আমি
না, খেতে লাগো তুমি।
চলো তুমিও বসে পড়ো।
হুম, বসবো, খাও।
বেগুন ভাজা কেউ খাবে আমার থেকে?
কত কিছু সাজিয়ে দিয়েছে দেখো, একদম যেন উজ্জ্বলের মনে হচ্ছে সেটা ইয়ে না, এই আইবুড়ো ভাত খাওয়ার কথা ছিল।
বিয়ে বুড়ো ভাত খাচ্ছি আমরা, বিয়ে বুড়ো ভাত।
বিয়ে বুড়ো, বিয়ে হয়ে যাওয়ার পর বুড়ো ভাত। এই যে
কি দারুণ হয়েছে ডালটা।
ডালটা নিয়ে নে, ডাল দিয়ে খা, ভাজা ভালো
ভাই লবণটা দে, জলটা দে না, ঠান্ডা জলটা।
খোলা আছে।
এই বেগুন ভাজাটা না আমি এটা আমি খাওয়া শুরু করিনি, এখন এটা তুলে দিলাম।
এই যে আমরা এসছি পিয়ারানীদের বাড়িতে। নাও।
শুরু করলে কি হতো? হ্যাঁ, আমাদের কিন্তু মাটন চলে এসেছে, লাল লাল ঝাল ঝাল।
ব্যাপার নেই, সবার জন্যই তো
এই যে এক বাটি করে মাটন, কৌশিকের এক বাটি, উজ্জ্বলের এক বাটি, কিন্তু সুমির এখানে আছে চিকেন।
দাদা ওই ভিক্সের বোতলটা একটু দিতে পারবে? লাল ঢাকনা, লাল ঢাকনা।
সুমি যেহেতু মাটন খায় না, সেই জন্য চিকেন।
এটা
বাচ্চা মেয়ে বোঝে না তো কোনটা ভালো কোনটা মন্দ, ওই জন্য এখনো চিকেন ভালোবাসে,
চিকেনটা ভালো, মটনের চর্বি চর্বি হয়ে যাবে গায়ে।
মাটন ভালো খায় না। চর্বি হয়ে যাবে। কি টেস্ট মাটনের, এখনো বুঝলি না রে তুই, কি বলবো আর।
তারপর আবার কাঠের আগুনে রান্না করা, কাঠের জালে রান্নার টেস্ট আলাদা।
আবার কাঠের জালে রান্না। ভাই তুমি কিছু বলবে মাটন সম্পর্কে?
আমার ছাগল খেতে ভালো লাগে না।
ভাই কোনো কথা বলতে বলার পজিশনে নেই, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়ায় ব্যস্ত, কোনো পজিশনে নেই কথা বলার।
বলবো না, দরকার কি?
সত্যি রান্নাগুলো খুব ভালো হয়েছে।
শান্টু কেমন খাচ্ছিস?
ভালো, এখনো তো খাইনি মাটন।
খুব না মাটন না, মাছটা কি ভালো হয়েছে মাছটা।
আমার থেকে নিয়ে নিচ্ছে দেখেছো তো, নিজে মটন খাবে, মটনের মটনের লেগ চিবাবে, তারপর আমার থেকে নেবে।
এইটা ঠিক না কিন্তু কৌশিক। হ্যাঁ তুই কেন ওর থেকে নিচ্ছিস, ও চিকেন খাচ্ছে, এটা কিন্তু খুব অন্যায়, এটা খুব খুব অন্যায়।
কিছু নিইনি আমি।
তুই বলিস প্রথমে খাবো না, কিন্তু তারপরে তুই খাস। কালকে বলেছিস আমি লুচি খাবো না, কিন্তু ঠিক লুচি খেয়েছিস।
তোমরা যদি জোর করো তো
অল্প করে।
আমি জোর করেছি?
খেতেই হবে। হুম,
তুই নিজে নিজে খেয়েছিস।
তোমার আমারটা নেওয়া হয়েছিল।
ওই বাবা, আমি ওর থেকে একটু নিয়ে চলে যাবো।
অল্প, এত না, আর না, আর ভাত না।
খাও খাও,
এই এই এখনো পরে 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 এই যে জোর করে করে আমাদের খাবার সার্ভ করছে। আর এই এই মাসি কিন্তু রান্না করেছে, মাসি না আমার বন্ধু, আমরা বন্ধু হয়ে গেছি এখন। রান্না করেছে পিয়ার মাসি। এই যে পিয়া, পিয়া তুই কখন খাবি?
আমি তোমাদের পরে।
আচ্ছা আচ্ছা, পরের ব্যাচে বসবে। আর এই যে নিচে বসে খাচ্ছে। চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।